নমস্কার বন্ধুরা, আমি সোমা, Flavors of S G Kitchen আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
রাতে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাওয়া একটা রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। সকালে জলখাবারের জন্য আমরা এই রেসিপিটা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারি। ভীষণ সহজ একটা রেসিপি, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। আমি এখানে চারশো গ্রাম পটল নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে এই রকম সরু সরু পাতলা পাতলা করে পটলগুলোকে কেটে নিয়েছি। পটলগুলো যেহেতু কচি ছিল তাই বীজ শুদ্ধই কেটেছি, যদি বীজ মোটা থাকে বীজগুলো বাদ দিয়ে দিতে পারো। আর দুটো বড় সাইজের আলুকেও পাতলা পাতলা করে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখানে সবজিগুলো কিন্তু সব একটু সরু সরু বা পাতলা করে কাটতে হবে, তাতে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতন তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। তেলের সাথে ভালো করে পটলগুলোকে মিশিয়ে নেব। গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখে পটলগুলো মিনিট তিন চারেক সময় নিয়ে একটু ভেজে নেব। পটল কিন্তু অনেকটা মজে এসেছে। বেশ কিছুটা পটলগুলোকে ভেজে নিয়েছি। এবার পটলগুলো তেল ঝরিয়ে তুলে নেব।
আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
পটলগুলো তুলে নেওয়ার পর এবার কড়াতে আরও দু চামচ তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজের দেখো কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। পেঁয়াজের সাথে আলুটাকেও ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে পেঁয়াজের সাথে একটু লালচে হয়ে আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো কিন্তু বেশ লালচে লালচে হয়ে এসেছে আর পেঁয়াজও বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করা আদা রসুন। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আরও একটু ভেজে নেব। আদা রসুন দিয়ে আরও মিনিট খানেক মতন ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
দুটো মাঝারি সাইজের টমেটো পাতলা করে কেটে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিলাম। সবজির সাথে টমেটোগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার সবজির সাথে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার লো আঁচে চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রান্নাটাতে কিন্তু বাইরে থেকে জল দেওয়ার দরকার নেই। নুন দেওয়ার ফলে সবজি থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলু কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, বাকি সবজিও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি আর দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। যে কোনো নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে। চিনি আর ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নেব। আমাদের আজকের আলু পটলের চচ্চড়ি একদম রেডি। এবার নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল খুব চটজলদি একটা রেসিপি আলু পটলের চচ্চড়ি। রাতে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য এরকম একটা আলু পটলের চচ্চড়ি থাকলে কিন্তু সকলে খুব মজা করে খাবে। হাতে সময় কম থাকলে সকালে জলখাবারের জন্য কিন্তু এই রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যেতে পারে। ভীষণ সহজ একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর উপকরণও কিন্তু খুব বেশি লাগে না।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।